হ্যাঁ এভরিওয়ান, রাধে রাধে, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল হাতে ঝাড়ু ঝাড়ু করতে চলে এলাম। আমার সোনা এখনো ওঠেনি, ওই যে ওই যে ঘুমাচ্ছে। ওই বাবা, ওই বাবা, কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? উঠে পড়েছে। Good morning, good morning. একটুখানি ঠান্ডা লেগে গেছে, একটু কাশি কাশি হচ্ছে না বাবা? বুকে সেলেসা ঘর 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 করছে। উঠো না এখন, হ্যাঁ ওই যে কাশছে, উঠো না, একটু টয়লেট করে তারপরে আবার শো, আমি আসছি, ঠিক আছে? আজকে আমি নিজে নিজে হাত ব্রাশ ট্রাশ করিয়ে দেবো। তুমি বাথরুমে যে একা একা জল ঘাটছো। ও যখন বাথরুমে যায় টয়লেট করতে, বাথরুম করতে যখন যায়, কি করে বালতির মধ্যে জল নিয়ে রীতিমতো খেলা করে, যার কারণে ও ঠান্ডা লেগে গেছে, পুরো বুকের মধ্যে ঘর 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 এবং সঙ্গে কাশছে। তো এই যে আমার গাছে কিন্তু ফুল ফুটছে, দেখুন বন্ধুরা, এই যে এই যে দেখেছেন? আর সঙ্গে ওই যে, তো সকাল সকাল চলে এলাম। আমি হচ্ছে ঠান্ডার সময় হলে বেশি, এমনি সারা বছর হয় টুকটাক, ঠান্ডার সময় হলে গাছ লাগাতে লাগাতে প্রায় অবস্থা কঠিন হয়ে যায়। এই কারণে কোনো গাছ দেখলে একটা নিলেও নিতে হবে। কাল যেমন মোনাকে স্কুলে ছাড়তে গেছি, ওদের স্কুলের সামনে এক কাকু বসে আছে ছোট ছোট ফুল গাছ নিয়ে। তো ওইগুলোকে কি গাঁদা বলে আমি জানি না, সরু সরু পাতা হয়, ওই যে আমি নিয়ে এসেছি। তো সরু সরু পাতা হয়, ফুলগুলো খুব সুন্দর হয়, গাঁদা ফুলের মতন ফুল হয়। সেইগুলো নিয়ে এসেছি। বললো তিনটে কালার, একটা লাল, একটা হলুদ আর একটা কমলা, অরেঞ্জ কালার। বললো অরেঞ্জও নয়, ঠিক কমলা, মানে সরি গেরুয়া কালারটা হবে। তো ঠিক আছে, তিনটে কালার আছে, নিয়েছি। একটা কাঁচা হলুদ, একটা যেমন গাঁদা লাল হয় সেরকম, আর একটা গেরুয়া। তো নর্মালি যেমন দুটো কালার পাই আমরা, ওরও ঠিক সেরকমই। তো দেখা যাক, কাকু বলেছে যখন আলাদা কালার হবে, ও সরি তিনটে না চারটে কালার বলেছে আলাদা হবে। তো সেই কারণে আমি ঝাড় দিচ্ছি। এই যে সকালবেলায় যেগুলো আমাদের কাজ, প্রথম কাজ নিচে যাব। তো উপরে না পাখি আসে, মুখের মধ্যে ডাল ইত্যাদি এটা ওটা নিয়ে পাখি আসে।
তো রাস্তার সামনে তো আওয়াজ হচ্ছে, ভাবছি কিসের আওয়াজ হচ্ছে। তো পাখি আসে বিভিন্ন পাতা, ওরা বাসা বানানোর জন্য, কিন্তু বাসা বানালে কোনো অসুবিধা নেই আমার। আমার এই সিঁড়িগুলোতে বড্ড নোংরা করে ফেলে, এবার আমার পরিষ্কার করতে একটু প্রবলেম হয়ে যায়। ওরা ওই বাসা করার জন্য বিভিন্ন রকমের পাতা, লাঠি ইত্যাদি নিয়ে আসে, যেহেতু আমার ছাদ থেকে নিয়ে আসে, অনেক পাতা পড়ে থাকে গাছের। আর আপনারা ভালো করেই জানেন এখন পাতা পড়বে, নতুন নতুন ডাল হবে, ডাল পাতা হবে। তো এই যে চলছে, কাজগুলো করে নিই। নিচে আবার যেতে হবে, নিচে যেতে হবে। তো উপরে আমি পরিষ্কার করে তবেই নিচে যাই। নিচের থেকে কাজ করে এসে তারপরে আমার ঠাকুরের কাজে লাগি। তো চেষ্টা আছি যে স্নানটা সেরে ঠাকুর পুজো করে তারপরে রান্নাঘরে ঢুকবো। তার আগে তো বাচ্চাদের দিতে হবে, যেগুলো দিয়ে থাকি রোজ সকালে দুধ টুধ দিতে হবে। তো আমার রেগুলার দোকানে গিয়ে আনতেও হয়, এটাও কথা। কাল একটু বেশি করে এনে রেখেছিলাম। চলুন তাহলে, আর কথা বলতে গেলে লেট হয়ে যাবে, ঝটপট আমি কাজ করে নিই। টাটা সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ এই যে কাজে ধ্যান দিচ্ছি, আপনাদের সাথে হয়তো সেভাবে কথা বলতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঠান্ডার আমেজ খুব উপভোগ করুন। চলুন তাহলে, টাটা।